দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে ইকবাল এন্টারপ্রাইজে। তো আপনাদেরকে কিন্তু আমরা তাদের যে কালেকশনগুলো আছে দর্শক, তো এ টু জেড সব দেখিয়ে দিব কি কি পাওয়া যায় তাদের কাছ থেকে। আচ্ছা, কিভাবে কিনবেন আপনারা, এই যে দেখেন এ হচ্ছে তাদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা যে কালেকশনটা দেখাবো দর্শক, কদিন বাদে কিন্তু কুরবানির ঈদ, তো গরু মাংস দিয়ে কিন্তু আপনারা অনেকেই কিন্তু পিঠা খেতে চান দর্শক। এই যে দেখেন খুব চমৎকার একটা পিঠার সাজ, আর এটা কিন্তু ঢাকনা সহ, কোটিংটা দেখেন নন স্টিকের কোটিং হবে। একসাথে এট এ টাইম আপনারা পাঁচটা পিঠা করতে পারবেন। আর এই পিঠা বানিয়ে কিন্তু গরু মাংস দিয়ে খুব মজা করে কিন্তু আপনারা খেতে পারবেন।
চিতই পিঠা নাম করা ভাই, চিতই পিঠা নাম করা ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, এই যে ভাই, হ্যাঁ খুবই চমৎকার ভাই। কত দিচ্ছেন ভাই এটা দাম ভাই?
হ্যাঁ, এটা দাম মাত্র হাতের নাগালে ভাই, এটার দাম হলো ছাব্বিশশো টাকা, আর আমার দোকানে সরাসরি আসলে আপনার আঠারোশো টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই? মাত্র দর্শক রেগুলার প্রাইস ছাব্বিশশো, আর ওনার কাছ থেকে পাবেন মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
আচ্ছা, তো আমরা খুবই আচ্ছা গ্রানাইট দর্শক, এটা গ্রানাইট কোটিং কিন্তু।
এটা গ্যানেটের। হুম হুম
আচ্ছা, এই জন্য প্রাইসটা এরকম হবে। আচ্ছা, আমরা একটু এ পাশ থেকে দেখাই। তো খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে, বিভিন্ন ধরনের
ভাই, এখন তো ভাই আমের সিজন ভাই, একদম ভাই কাচের অনেক জার আছে ভাই, যে যেরকম দরকার লাগে ভাই নিয়ে নিতে পারবেন ভাই, আচার বানিয়ে রাখার জন্য।
আচার রাখার, আচ্ছা আচার বানিয়ে রাখার জন্য না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা একটা একটা করে একটু ছোট থেকে দেখাই।
আর এবং টেবিলের শো
আচ্ছা, এইগুলো কত করে আসবে ভাই পিস?
মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মাত্র টু হান্ড্রেড। আচ্ছা দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা
হুম, ছোটটা আছে এই যে একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ছোট ছোট এটা এটা হবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
দর্শক যার যেটা দরকার আপনারা ওনার কাছ থেকে হিউজ কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপর এটা একটা আমরা দেখাই, এটা এটাও খুবই সুন্দর।
এটা চামিচ আছে সাথে লগে,
আচ্ছা, স্পুন আছে, এটা কত আসবে ভাই?
এটা পড়বে সাড়ে চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় খুব সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দামও ভাই চিপে দিয়েছি, দামও চিপে দিয়েছি।
আচ্ছা, এটা কত আসবে ভাই?
এটা চারশো পঞ্চাশ,
এটা হবে ফোর ফিফটি টাকা না? আচ্ছা, কেউ যদি চান এটা সেট মিলিয়েও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
হুম, ফোর ফিফটি টাকা। হ্যাঁ, তিনটা একটা সেট আছে, এটা তিনটা একটা সেট আছে, এই যেমন ধরেন তিনটা একটা সেট, চামিচ সহকারে তিনটা একটা সেট, সিঙ্গেলও নিতে পারবেন, সেটও নিতে পারবেন, যার যেমনি দরকার সে সেমনি নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
ঠিক আছে, আপনি কাচের বোতল হইতে চামিচ সেট হইতে সবকিছুই আছে আমার দোকানে
আচ্ছা দর্শক অনেকে আছেন আপনারা কিন্তু এই যে পানির পট যেগুলো আছে সেগুলো দেখতে চান, এই যে দেখেন এগুলো কাচের, এগুলো কত করে আসবে ভাই?
কাচের। এটা আবার আটশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের আছে ভাই, দুশো পঞ্চাশ টাকাও আছে।
এইট ফিফটি টাকা না? আচ্ছা, তারপর এটা কিন্তু খুব সুন্দর, এটা কালেকশনটা, এটা রেইনবো কালার, এটা এটা কত আসবে ভাই?
হ্যাঁ, হুম হুম এটা ভাই তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা না? আচ্ছা, এখানে আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে মানে টয়লেট সেট আছে পুরো থ্রি পিসের, একটা দুইটা তিনটা চারটা সেট, চারটা মিলিয়ে নিতে পারেন আপনারা। কত আসবে ভাই এই সেটটা?
এটা দুই হাজার টাকা আসবে,
দু হাজার টাকা। তারপর এখানে আরেকটা সেট আছে, এটাও দেখতে পারেন, এটা আঠারোশো টাকা না?
এটা আঠারোশো টাকা আসবে, দাম চিপে চিপে আছে।
আচ্ছা, এটা এটা কত আসবে? এটা অয়েল পট না এটা?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক এখানে ছাঁকনিও আছে। আচ্ছা, জমবে না, চারশো পঞ্চাশ না?
ছাকনিও আছে, মানে ময়লাটা জমবে না তেলের।
হুম,
আচ্ছা ওকে, তারপরে এখানে আমরা বড় সাইজের একটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই? এটা
এটা টিপট, সরাসরি গ্যাসের চুলায় মানে চা পাতা পানি গরম করতে পারবেন।
চুলা দিয়ে আপনারা আচ্ছা চা করতে পারবেন না।
হ্যাঁ সরাসরি।
এটা কত আসবে ভাই? এটা
এটার দাম আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা এস এস এর, এই দেখেন চা পাতা দেওয়ার জন্য, গ্রিন টি চা খায় অনেকজনে, সেটার জন্য
এক হাজার। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এটা এটা কি কাজের?
এটা এমনিতে ওই
শো না? আচ্ছা ওকে। আচ্ছা তো দর্শক যারা নেবেন অবশ্যই। আচ্ছা এখানে আমরা কিছু ক্যাটেল দেখিয়ে দিব, এই যে দেখেন এগুলো।
এটি সরাসরি গ্যাসের চুলা ইউজ করা যাবে।
আচ্ছা সরাসরি আপনার গ্যাসের চুলাতেই ব্যবহার করতে পারবেন না। ওয়াও, কি চমৎকার দেখেন দর্শক, এটা এটা একটা কামরাঙ্গা শেপের কিন্তু, হ্যাঁ খুব সুন্দর। এটা কত দিচ্ছেন ভাই?
এটা আঠারোশো টাকা দিচ্ছে।
আঠারোশো টাকা। আচ্ছা একটা একটা দেখিয়ে দিব আমরা।
হ্যাঁ এটা দুই হাজার টাকা দিচ্ছে।
তারপর এটা দেখেন, এটা এটা হবে দুই হাজার, এটা কিন্তু ওজন আছে, এটা দুই হাজার। হ্যাঁ আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখাচ্ছি, এটা এটা চলে আসবে মাত্র পনেরোশো টাকা না।
এটা পনেরোশো টাকা দিচ্ছে।
আচ্ছা তারপরে এটাও খুবই সুন্দর, এটা এই যে দেখেন আপনারা।
এটা সাইজ দুইটা হয়, একটা আছে আঠারোশো, একটা আছে বাইশশো।
এটা কত ভাই? এটা এটা বাইশশো টাকা না।
এটা বাইশশো বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, তারপরে এটা এটা মনে হয় অয়েল পট না?
আর ছোটটা আঠারোশো। তেলের, হ্যাঁ তেলের হোয়াইট পট।
এটা অয়েল পট, এটা সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ,
দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। তারপর এটা একটা আছে, এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর। এটা কত আসবে?
এটা আপনার আটশো টাকা।
এইট হান্ড্রেড না? এটা এক হাজার টাকা।
হুম, এটা এক হাজার টাকা।
দর্শক খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা তারপরে এখানে কালারিং জগ গুলো দেখেন দর্শক, এই যে দেখেন কালারিং জগ আছে, তারপর পট আছে। ওয়াও, এই পট গুলো অনেক চমৎকার। এটা কি ভাই সিঙ্গেল না সেট ভাই?
সিঙ্গেল সিঙ্গেল টু পিসের সেট, সিং টু পিসের সেটটা এটা আপনার ছয়শো,
তাই না? এটা কত আসবে ভাই? এটা এটা কত আসবে? ছয়শো না? আর যেটা এটা হবে আটশো টাকা।
ওটা আটশো।
আচ্ছা এরকম প্রচুর কালেকশন হবে দর্শক, এগুলো প্রত্যেকটাই স্পুন সহ আছে না?
হুম,
আচ্ছা তো যার যেটা দরকার আপনারা কিন্তু দর্শক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা এখানে সুন্দর একটা প্রোডাক্ট আছে, এই যে কাটলারি সেট ভাই, এটা কত দিচ্ছেন ভাই দাম?
এটা ভাই ছত্রিশ পিস।
ছত্রিশ ছত্রিশশো টাকা।
জি না, এটা চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা না?
এটা গোল্ড প্লেটের, জমদের মানে কালো হইব না,
আচ্ছা আচ্ছা দর্শক ছত্রিশ পিস চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক এটা নিতে পারবেন।
পাঁচশো টাকা।
দেখেন খুবই সুন্দর, এই যে শেপ গুলো দেখেন চামচের, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা তারপর আমরা এখানে একটা গ্লাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার আশা করি আহ তো আপনারা এটাও নিতে পারেন। এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা না? আচ্ছা তারপর এখানে আমরা খুব চমৎকার একটা কেটলি দেখতে পাচ্ছি, এটা এটাও খুবই সুন্দর। এটা এটা কত আসবে ভাইয়া?
এটা পনেরোশো।
পনেরোশো না? আচ্ছা তারপরে এখানে ওয়াও কি চমৎকার একটা ক্যাসরোল কাচের, হ্যাঁ এটা সরাসরি গ্যাসের চুলাতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটা সরাসরি গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা।
এটা কত আসবে ভাই?
এটার দাম আপনার আঠারোশো টাকা আসবে।
আঠারোশো টাকা না? আচ্ছা তারপরে এখানে যেহেতু গরমের সিজন দর্শক, এই যে আপনারা জুস জার তো প্রতিদিনই লাগে, এগুলো কত আসবে ভাইয়া?
এটার দাম আপনার তিনশো টাকা।
থ্রি হান্ড্রেড না?
হুম,
থ্রি হান্ড্রেড। আচ্ছা তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার, এটা হলো ফোর ফিফটি টাকা না।
সাড়ে চারশো টাকা।
তারপরে এটা একটা দেখতে পারেন, এটা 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 কিন্তু নতুন আসছে, এটা মোটা পাইপ এগুলো না ভাই?
এটা আটশো টাকা। হুম হুম হুম
আচ্ছা এইট হান্ড্রেড না। আচ্ছা তারপরে এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এই যে মোটা স্ট্র আছে, এটা কত আসবে?
হুম এটা নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা তারপরে এই যে দেখেন ভাই এত কালেকশন, এই যে দেখেন এটা জুস জার না ভাই?
হ্যাঁ জুত।
আচ্ছা এই যে এটা হচ্ছে ঢাকনাটা, খুবই চমৎকার। এটা কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আপনার বাইশশো টাকা করে,
বাইশশো, মাত্র বাইশশো টাকা। দর্শক অন্যান্য জায়গায় কিন্তু এগুলো পঁয়ত্রিশশো চার হাজার, আর ভাইয়ের কাছে মাত্র চারশো, কত ভাই?
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো, মাত্র বাইশশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে কল আছে এখানে। তারপর এগুলা কেমন আসবে ভাই?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা আসবে।
আচ্ছা এগুলো মনে হয় একটু বেশি দাম না, সাইজ বড় এ কারণে একটু দামটা বেশি, পঁয়ত্রিশশো টাকা।
হুম, সাইজ বড় তো।
আচ্ছা তো যারা নিবেন দর্শক অবশ্যই মোটামুটি আমরা চেষ্টা করলাম আপনাদেরকে কিছুটা হলে দেখিয়ে দেওয়ার জন্য। তারপরে এই যে দেখেন সেটটা, এই সেটটাও খুবই সুন্দর। এটা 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 কত আসবে দাম?
এটা নয়শো টাকা আসবে,
নাইন হান্ড্রেড টাকা না। তো দর্শক খুবই সুন্দর সুন্দর সেটটা, এটা কত আসবে ভাই সেটটা পুরো?
নয়শো টাকা পুরোটা।
নাইন হান্ড্রেড না?
হুম,
আচ্ছা আচ্ছা ওকে। তারপর এখানে টিস্যু হোল্ডার আছে, এই যে দেখেন এটা তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু চলে আসবে।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা যাই হোক দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আশা করি আপনাদের কালেকশনগুলো আমরা চেষ্টা করলাম দেখিয়ে দেওয়ার জন্য। তো যারা নেবেন অবশ্যই আপনারা ভাইয়ের নাম্বারে কল দিবেন। আচ্ছা দেখেন এগুলা কি সুন্দর, এটা ক্যাপসুল শেপের, খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা সাড়ে ছশো করে দিচ্ছি
সিক্স ফিফটি না? আচ্ছা তারপরে এই যে মশলা জার কিন্তু আছে, এটা সিঙ্গেল না ভাই এগুলা?
সিঙ্গেল। কোনো সিঙ্গেল সেট সবই আছে আমার থেকে।
আচ্ছা দর্শক এগুলো সিঙ্গেল হিসাব তাই না? এটা সিঙ্গেল কত আসবে?
হ্যাঁ, সিঙ্গেল আপনার ছশো টাকা,
সিক্স হান্ড্রেড না? আচ্ছা তারপরে এটা একটা দেখেন, এটা এটা ফাইবারের মনে হয় না?
ফাইবারের লবণদানি। হ্যাঁ, এটা চারশো আশি টাকা।
আচ্ছা এটা কত আসবে? চারশো আশি। আচ্ছা ওকে। তো দর্শক আমরা আংশিক হলো চেষ্টা করেছি দেখিয়ে দেওয়ার জন্য। তো নাম্বারটা দেখাই আমরা, এই যে ভাইয়ের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে ইকবাল এন্টারপ্রাইজ। দর্শক তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।